আসসালামু আলাইকুম, ডিলাক্স কার বিডির আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের আমরা দেখাবো একটি নিশান গাড়ি। এটা হচ্ছে Nissan Sunny। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ছয় এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয় এবং গাড়িটার কালার হচ্ছে গোল্ডেন বেজ কালার। আমি যদি সামনের দিকটা থেকে আপনাদের একটু দেখিয়ে রাখি, দেখেন এইচআইডি হেডলাইটের সেট আপ পেয়ে যাচ্ছেন। অরিজিনাল যে আপনার গ্রিল, গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিলের সেট আপ সামনের এটাই আছে, আফটার মার্কেট কোনো কিছুই নাই। গাড়িটা সম্পূর্ণ অরিজিনাল কন্ডিশনে আছে। সামনে পিছনের প্রত্যেকটা পার্ট দেখেন, ক্রসিং ভিউটা দেখেন, অরিজিনাল কন্ডিশনে আছে। আমি যদি টায়ারগুলো দেখিয়ে রাখি আপনার দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন, অ্যাটলিস্ট দশ থেকে পনেরো হাজার কিলো রান করতে পারবে। প্রত্যেকটা টায়ারের সাথে অ্যালয় রিম রয়েছে, অরিজিনাল নিশানের গ্লাস পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে। এবং এই গাড়িটা কিন্তু ভাই একটা ভালো জায়গায় ইউজ হয়েছে, বসুন্ধরা জিপি হাউসে। হ্যাঁ, এবং প্রত্যেকটা লাইটে দেখেন নিকেলের ক্যাচিং করা আছে, ইন্ডিকেটর লাইট সহ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনেই আছে। প্যাডগুলো দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন। আপনার ভেতর দিকের আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে। অরিজিনাল যে ফেব্রিকের কাভারটা আসে সিটের উপরে সেটাই কিন্তু আছে। এটা আফটার মার্কেট কোনো সিট কাভার ব্যবহার করা হয়নি এই গাড়িটাতে। আমরা যদি পেছন দিকটা একটু দেখিয়ে রাখি, পেছন দিকের প্যাডগুলো ফ্রেশ আছে। এবং আপনার এই গাড়িতে কিন্তু সিসি হচ্ছে তেরোশো, কিন্তু স্পেস কিন্তু ভাইয়া এলিয়ন প্রিমিয়ার মতো পাচ্ছেন। যারা চাচ্ছেন যে কম টাকায় লাক্সারিয়াস গাড়ি কিনতে, তাদের জন্য এই গাড়িটা। আসলে দেখেন, আমি যদি বসিয়ে দেখাই আপনাকে, এই যে এখানে খুব চমৎকার একটা হ্যান্ড রেস্টের অপশন পেয়ে যাচ্ছেন কাপ হোল্ডার সহ। দেখছিলেন Nissan Sunny দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা গাড়ি। আমি যদি পেছনের দিকটা একটু দেখিয়ে রাখি, এলইডি ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন এবং পুরোটা গাড়ি দেখেন একবারে টানা বডি, অরিজিনাল কন্ডিশনে রয়েছে। দেখেন একেবারে টিন বডি আমরা যেটাকে বলি। সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়ি যদি ডান পাশের ক্রসিং ভিউটা আপনাদের একটু দেখিয়ে রাখি ভাই ভাই দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। প্যাড থেকে শুরু করে আপনার সিট প্রত্যেকটা পার্ট দেখেন, আসলে ইউজ গাড়ি দেখলে মনে হবে না। রেইনশেডগুলো পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এই গাড়িটার সিসি হচ্ছে তেরোশো, Nissan Sunny ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন করে একটি গাড়ি। এবং এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে একাশি হাজার চারশো একষট্টি। আপনার সিট থেকে সিট কাভার থেকে শুরু করে আপনার এসি থেকে শুরু করে ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে। সিলিংটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। আমি যদি আপনাদের ইঞ্জিনটা একটু এবার দেখিয়ে রাখি, দেখাচ্ছিলাম Nissan Sunny দুই হাজার ছয়ের মডেল এবং ছয়ের রেজিস্ট্রেশন করে একটি গাড়ি। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ রেডি অবস্থায় আছে, এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে।
এই হচ্ছে ইঞ্জিনের পার্টটা, এটা কিন্তু তেরোশো সিসি ফাহিম ভাই। আমি যদি হান্ড্রেড পার্টটা দেখাই, দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল জাপানি স্টিকার সহ। মার্সেলের পার্ট থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশন আছে, স্টিকার আছে জাপানি এখনো গাড়ির সাথে। এই গাড়িটার ইঞ্জিন, গিয়ার বক্স, এসি এবং সাসপেনশন অরিজিনাল কন্ডিশনে আছে, এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে। আমি যদি গাড়িটার নামটা আবার বলি, Nissan Sunny ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আট লক্ষ বিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে চলে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।